South west monsoon very likely to advance into South Andaman Sea, some parts of South East Bay of Bengal and Nicobar Island around thirteenth May two thousand twenty five. দক্ষিণ প- আহ, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সাউথ দক্ষিণ আন্দামান সি এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের, মানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশ এবং নিকোবর আইল্যান্ডের কিছু অংশতে তেরোই মে দু হাজার পঁচিশ নাগাদ সাউথ ওয়েস্ট মনসুন ওখানে এগিয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। Thank you. এই সময়টা নর্মাল টাইম, এই সময় তো বর্ষা।
বর্ষা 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 স্যার, আমাদের বাংলায় বর্ষা কি এবার ঠিক সময়ে আসবে?
হ্যাঁ, আমার সেটা তো এই মুহূর্তে বলা যাবে না। আমাদের তো বর্ষাটা আসার টাইম হচ্ছে দশ তারিখ না, দশই জুন, এখন থেকে বলা যাবে না।
দশ তারিখে, হ্যাঁ, বা তার কিছু আগেও আসে অনেক সময়।
অনেক সময় আগেও আসে, ইয়েস, অনেক সময় আগে আসে।
স্যার, আন্দামানের টাইমটা কি এই সময়?
হ্যাঁ, মোটামুটি পনেরো তারিখ নাগাদ। এই জন্য কেরলে এক তারিখ, এক দু তারিখ।
আর কেরলে বোধহয় আরো আগে।
প্রতি বছর আসে ওই সময়টা।
না, ওইটাই তো এই প্রশ্ন করলেন না, সেটা দেখুন এখন থেকে ওটা বলা সম্ভব নয়। দশ তারিখ হচ্ছে নর্মাল টাইম। আর এটা হচ্ছে আজকে আন্দামান নিকোবরে এই সময় মনসুন ঢোকে, এই জন্য ওদের আমরা মনসুন মানে ও, ম- আন্দামান নিকোবরের আহ, আপনার অবজারভেশন আমরা অনেকদিন আগে থেকে শুরু করে দিয়েছি। পাঁচ তারিখ আমাদের এটা এসওপি আছে যে পাঁচ তারিখের পর থেকে আমরা আন্দামান নিকোবরে ফ্লো দেখতে থাকি। পাঁচ তারিখের পর থেকে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো যদি স্যাটিসফাই করে তাহলে আমরা আন্দামান নিকোবরে সাউথ ওয়েস্ট মনসুন ঢুকেছে এটা বলতে পারি। ঠিক আছে, এখন যা ফ্লো প্যাটার্ন তাতে।